আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই মুখের দুর্গন্ধসহ দাঁতের বিভিন্ন সমস্যায় ভোগেন। প্রতিদিন দুবার ব্রাশ করেও দাঁতের হলুদ ভাবসহ মাড়ি ফুলে যাওয়া এবং নিঃশ্বাসে দুর্গন্ধের মতো সমস্যায় ভুগতে হয়। এমনকি নামি দামি ব্র্যান্ডের পণ্য ব্যবহার করেও আশানুরূপ কোনো ফল পাওয়া যায় না, যার ফলে অনেকেই হতাশ। তবে হতাশ না হয়ে বিনামূল্যে ঘরোয়া উপায়ে সমস্যার সমাধান করা সম্ভব। একটা সময় বেশিরভাগ মানুষেরই নিম ডাল দিয়ে দাঁত মাজার অভ্যাস ছিল, তবে বর্তমানে কিছু সংখ্যক মানুষ আছে যারা এখনও এ অভ্যাস ধরে বজায় রেখেছে। বিশেষজ্ঞদের মতে নিম ডালে থাকে এক ধরনের তৈলাক্ত পদার্থ, যা সহজেই আমাদের মুখের ভিতর ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে দিতে পারে। দাঁতের দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান করতে কার্যকারী ভূমিকা পালন করে এই নিম ডাল। নিউট্রিশনের মতে নিমের ডালের শক্তিশালী অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টি ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য রয়েছে, যার ফলে মুখের মধ্যে জীবাণু জন্মায় তা মূল থেকে নির্মূল করা সম্ভব। বিশেষজ্ঞদের মতে নিম ডাল দিয়ে দাঁত ব্রাশ করলে মুখে প্লাক তৈরি হয় না, যার ফলে মুখে দুর্গন্ধও সৃষ্টি হয় না। এতে উপস্থিত শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাস গোড়া থেকে সব ধরনের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি ব্যবহারের ফলে দাঁতের হলুদে ভাব দূর করার পাশাপাশি বিভিন্ন ধরনের ব্যথা থেকেও মুক্ত দেয়। জেনে নেওয়া যাক নিম ডাল ব্যবহারে কিছু সতর্কতা উপায়। ব্যবহারের আগে নিম ডাল ভালো করে ধুয়ে নিন। গাছের ডাল ভালো করে ভেঙে তবেই ব্যবহার করুন। নিম ডাল দিয়ে দাঁত মাজার আগে সরিষার তেল ও লবণ দিয়ে দাঁত পরিষ্কার করে নেবেন। এটি দাঁত ও মাড়িকে মজবুত করে। চিবিয়ে চিবিয়েও ব্রাশ করা যেতে পারে।